যে আমরা সংখ্যা পদ্ধতি কাকে বলে? সংখ্যা পদ্ধতি হচ্ছে যে পদ্ধতির মাধ্যমে আমরা গণনা করি সেটি হচ্ছে সংখ্যা পদ্ধতি। সংখ্যা কি? গণনা করার মাধ্যমেই হচ্ছে সংখ্যা। অঙ্ক কি? অঙ্ক হচ্ছে আমাদের গণনা, আমাদের সংখ্যা গঠনের যে ক্ষুদ্রতম একক হচ্ছে সেটি হচ্ছে অঙ্ক। এবং এখানে আরেকটি বিষয় জানা দরকার, এখানে ভিত্তি কাকে বলে? প্রতিটি সংখ্যা পদ্ধতি কিন্তু ভিত্তি আছে। যেমন ভিত্তি হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতিতে গণনা করার জন্য মোট যে কয়টি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তার সমষ্টিকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস বলে। যেমন আমরা বর্তমান যে সচরাচর যে গণনা পদ্ধতিগুলো ব্যবহার করি সেটা হচ্ছে ডেসিমাল গণনা পদ্ধতি। ডেসিমাল গণনা পদ্ধতিতে আমাদের 10টি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয়। এই ডেসিমাল সংখ্যাগুলো হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে 10টি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আর বাইনারিতে আমাদের মূলত দুইটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয়। এর ভিত্তি বা বেস হচ্ছে 2। যে পদ্ধতিতে আমাদের যে কয়টা সংখ্যা দিয়ে গণনার কাজগুলো সম্পূর্ণ করা হবে সেই কয়টা সংখ্যাই হচ্ছে, সংখ্যা সমষ্টি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস। হ্যাঁ, যদি আমাদের দুটি সংখ্যার মাধ্যমে যে গণনা পদ্ধতি শেষ করা হয় তাহলে তার ভিত্তি বা বেস হবে 2। আর ডেসিমাল যদি আমাদের 10টির মধ্যে যদি 10টি সংখ্যা দিয়ে আমরা যদি গণনার কাজ শেষ করি সেটি হবে আমাদের ভিত্তি বা বেস হবে 10। তাহলে আমাদের ডেসিমাল আমরা যে সংখ্যা পদ্ধতি বর্তমান ব্যবহার করতেছি সেটি হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি।